সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো শনিবার। আমি সকালবেলায় মাঠ থেকে এসে একদম সোজা বাজার চলে গেছিলাম। বাজার থেকে এসে আপনাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। তো বাজার এনে রেডি করে রেখেছি, এখনও আমার ধোয়া হয়নি। এবার আমি ধুয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আবারও চলে আসছি। তো এবার আমি প্রথমে বাজারগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে বাজার থেকে একটা পাউরুটির প্যাকেট এনেছি। আজকে অনি বলেছে একটু জলখাবারে টোস্ট খাবে, তো আর বোতলগুলো ভরে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন বাজারও ধোয়া হয়ে গেছে। আর এই যে এই দিককার বোতলগুলোও রেডি, মানে যেগুলো রান্নাঘরে থাকে। আর ওদিকে যে বোতলগুলো দেখলেন ওগুলো হচ্ছে ওপরে নিয়ে উঠে যায়। আর এখানে মা সকালে কিছুটা ছানা করে রেখেছে, ফ্রিজে দুধ ছিল, আর সেই দুধ থেকেই কিছুটা সরও তুলে রেখেছে। তো আপনাদেরকে সেদিন যেটা দেখিয়েছিলাম সর আমি বাটিতে তুলছি, তার মধ্যে তোলেনি, এটা আলাদা করে তুলেছে। এবার আমি বাজারগুলো দেখিয়ে দিই কী নিয়েছি। আজকে নিয়েছি অনেকটা বোথের শাক, আর নিয়েছি ছোট ছোট নতুন আলু। বোথের শাকটাকে আপনারা কি বলেন আমি জানি না, যে যদি আপনারা অন্য কোনো নামে ডাকেন সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। এখানে আছে ধনে পাতা, আদা, আছে বেগুন আর মিষ্টি কুমড়ো, দুটো বাঁধাকপি, আর আছে শসা, কাঁচা লঙ্কা, শিম, টমেটো, আলু, তারপরে আছে আমলকি আর লেবু। তো অনেক কিছুই বাজার করে নিয়েছি। আর শীতকালে তো এগুলোই সব বাজার। বাজারে গেলে এত নানা রকমের সবজি। আর এখানে নিয়েছি কাঁঠালি কলা, এটা তো আমি রোজই নিয়ে থাকি। আর এখানে আছে দু প্যাকেট দুধ। আর যেটা ঠাকুরের ফুল নিয়েছি সেটা মা অলরেডি ওপরে নিয়ে চলে গেছে। এখান থেকে কিছুটা কলা ঠাকুর ঘরে রাখবো, ওই কলাটা থাকলে ওটা ঠাকুর ঘরে নিয়ে যাবো, আর এই কলাটা নিচেই রেখে দেবো, এটা অনিকে দিতে লাগবে। তো এটা এখানেই ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর ওই বাকি কলাটা আর দুধের প্যাকেট যে দুটো দেখলেন ওই দুটোই কিন্তু আজকে ঠাকুর ঘরে নিয়ে যাব। আজ একটু ঠাকুরকে ভাবছি, প্রত্যেক দিন তো নিজেদের জন্যই সময় বার করি, তো আজ ভাবছি একটু ঠাকুরকে ভোগ রান্না করে দেব। অনেক দিন নতুন গুড় ওঠার পর থেকে কিছু করে দেওয়া হয়নি। তো সারাদিনের তো অনেক কাজ, তার ফাঁকে একটু করতে হবে। তো অনি মাঠ থেকে এসে চা সবে খাচ্ছে, আর সঙ্গে জলখাবারও একদম বানিয়ে দিলাম। ওই যে ও টোস্ট খাবে বলেছিল, আর মা ওই সরটা তুলে রেখেছিল, ওই সর দিয়েই ওকে আজকে টোস্ট দিলাম। আর এদিকে আছে কলা, আর আজকে যেহেতু শনিবার আর ওকে ডিম দিলাম না, এই দিয়ে ও জলখাবারটা খাক। আমিও স্নান সেরে সব কমপ্লিট করে তারপর জলখাবার আমি আর মা খেয়ে নেব। তো ও জলখাবারটা নিয়ে ওপরে উঠে চলে যাক, আমি রান্নাঘরের কিছু কাজ কমপ্লিট করে নিই। বেশ একটু তাড়া আছে, যেহেতু রান্নাঘরেও কাজ আছে, আবার ওদিকে ঠাকুর ঘরেও যেতে হবে। তো স্নানটা সেরে একদম সোজা ছাদে চলে এলাম। রান্না ছাদের সমস্ত কাজ করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। মা কিন্তু অলরেডি পুজোয় বসে গেছে। আমি আগেই বলেছি মা আগে পুজোয় বসে যায়, এরপর আমি আমার পুজো আহ্নিকটা সেরে তারপর মা বলল, যেহেতু আমি নিরামিষ আজকে শনিবার খাবো, তো বলল তুই জলখাবারটা খেয়ে তারপর গিয়ে ঠাকুরের ভোগটা রান্না কর, কোনো অসুবিধে নেই।
নিরামিষ খেলে, আর যেহেতু ভাত তো খাচ্ছি না, ময়দাই খাবো, তো ওই জন্য মা বললো জলখাবারটা খেয়ে গিয়ে ঠাকুরের ভোগটা কর। তো আমিও ওই জন্য পুজো আহ্নিক সেরে নিচে চলে যাব। নিচে গিয়ে কিছু কাজ সামলে তারপর এসে জলখাবার খেয়ে তারপর ঠাকুরের ভোগটা করব। তো এই যে এখানে আজকে একটু শর্টকাটে রান্না করব, না হলে কিন্তু ওইদিকে পারবো না, তাই জোগাড় করে নিয়েছি। মা ওপর থেকে নামার আগে আমার এগুলো সব হয়ে গেছে জোগাড় করা। আমি নিচে এসে পুজো আহ্নিক সেরে জোগাড়টা করে নিলাম। রান্নাও মোটামুটি যতটা আমি পারলাম করলাম, আর বাকিটা একটু মা করলো। আর এইটা জোগাড় করে রাখলাম, এটা পরে করব, মানে খাওয়া দাওয়ার পর একটু বিকেলের দিকে করব। করে আমি এখন সোজা ওপরে উঠে যাব, যাই এবার গিয়ে ঠাকুরের ভোগটা রান্না করার ব্যবস্থা করি। তো ওপরে উঠে গেলাম, ওপরে উঠে সোজা চলে এলাম তিনতলার এই জানলায়। এখানে এই যে ঠাকুরের বাসন সব বের করে রেখেছি, আর ঠাকুরের ছোটো গ্যাসটাও নিয়ে চলে এসেছি। এখানেই আজকে ঠাকুরের জন্য একটু সিমইয়ের পায়েস করে দেব। আমাদের নিজেদের জন্য তো সারা সারাদিন কত রান্না করছি, আর কতই বা নিজেদের, আর ঠাকুরের নামে করি অবশ্যই, কিন্তু খাবো তো সেই আমরা নিজেরাই, তবু কি মনের শান্তি ঠাকুরকে নিবেদন করে তবে সেটা আমরা খাবো। তো একটু পায়েস নতুন গুড় ওঠার পর কিছু করে দেওয়া হয়নি ঠাকুরকে, তো ওই জন্য ভাবলাম একটু করে দিই, পৌষ মাস থাকতে থাকতেই একটু পায়েস করে দেবো। আমার গোপাল সোনাটাকেও কিছু করে দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল। তো পায়েসটা করে নিলাম, রেডি হয়ে গেছে, ঠাকুর ঘরে তুলে দেবো ঠাকুরেরটা। মা দুপুরবেলা ভোগে আমার গোপাল সোনাকে দেবে, আর সন্ধেবেলায় সব ঠাকুরকে একসঙ্গে দেবে। তো বাকিটা নিচে নিয়ে চলে যাব, নিচে ঘরে যেটুকু ঠাকুর ঘরে লাগবে সেটুকু দিয়ে পুরোটা নিচে নিয়ে চলে যাব। এবার নিচে নেমে এসে খেতে দেওয়ার ব্যবস্থা, এটা করেই নিচে নেমে এলাম। মা দুপুরের ভোগটা দেবে ঠাকুরকে, আর এই খিচুড়িটা কিন্তু মা রান্না করেছে, আমি বাকিগুলো করে উঠে গেছিলাম। এই যে খিচুড়ি তখন দেখলেন, গোবিন্দভোগ চাল, মুগের ডাল সব রেডি, সব কিছু দিয়ে গাজর, আলু, ফুলকপি সব কিছু দিয়ে খিচুড়ি করেছি, কড়াইশুঁটি, টমেটো দিয়ে। আর এদিকে আলুর চিপস ভাজা, পাঁপড় ভাজা, আর এদিকে রয়েছে টমেটোর চাটনি। অনেকটাই টমেটো কাটা দেখেছিলেন, বুঝতেই পেরেছিলেন। এখানে অর্ধেকটা তুলেছি আর অর্ধেকটা নিচে রাখা আছে। চাটনি থাকলে পরের দিনও খাওয়া যাবে। তো অল্প রান্না ইচ্ছা করেই করলাম, কারণ যেহেতু ঠাকুরের ভোগটা করার ছিল, নইলে কিন্তু করতে পারতাম না। এবার খাওয়া দাওয়া সেরে নিচে নেমে চলে এলাম আবার। এবার ওই রাতের ছানার যে বড়াটা রেডি করে রেখেছি, ওই ছানার ডালনাটা রাতের জন্য করে নেব। এটা আসলে মানে কথা হয়েছিল যে দুপুরে এটাই হবে, কিন্তু কথা অনুযায়ী তো হলো না। রান্নাগুলো একটু হালকার মধ্যে আজকে করলাম, তাই এই তরকারিটা করে রেখে দিলে রাতে রুটি খাওয়া হবে। তো ওই জন্য মা ছানাটা করে নিয়েছিল, তাই ভাবলাম খাওয়া দাওয়া সেরে এটা করে তারপর গিয়ে বসবো। আর আপনাদেরকে সময়টা দেখাই, এই দেখুন এখন বাজছে চারটে পনেরো, মানে খাওয়া দাওয়ার পর একটু বসে নিচে নেমে এসেছিলাম, এসে তরকারিটা করে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে উপরে উঠবো, তাহলে কি একটু নিশ্চিন্ত হয়ে বসা যাবে।
নইলে আবার নেমে আসার তাড়া। সন্ধেবেলায় যখন নামবো তখন তো শুধু চাটা করে নেব। তো তরকারিটা করে উঠে চলে গেছিলাম, আবার সন্ধেবেলা নেমে এলাম নিচে, এসে চা বসিয়ে দিয়েছি। এই যে চাও হয়ে গেছে, তো চাটা নিয়ে সোজা ওপরে উঠে যাই। অনি আছে, মা আছে। অনির আজকে কিছু ছিল না সন্ধেবেলায়, শনিবার টিউশন, তারপরে ক্লাব মানে ক্যারাটে যেখানে করতে যায়, কিছুই ছিল না। তো চাটা করে নিয়ে সোজা ওপরে চলে এলাম। ওই যে অনি মা দুজনাই আছে, একসঙ্গে তিনজন মিলে চাটা খেয়ে নেব। চাটা অনি তুলে নিয়ে এলো, আর একটু শুকনো হালকা মুড়ি দিয়েছি, আর আমাদের জন্য একটু বিস্কুট, ব্যাস এই দিয়ে আমরা সন্ধেবেলায়, এখন শীত পড়ার পর থেকে ওকে একটু হালকা সন্ধেবেলাটাই খেতে দিই, খুব ভারী কিছু দিই না। তো এই খেয়ে নিয়ে, আর ও তো এখন খুব বললাম খুব ওজন কমানোর একটা নেশা হয়েছে। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে একটু টিভি দেখে মা সোজা নেমে চলে এলো নিচে রুটি ভাজতে। রুটি করে নেক, আমি ওপরে একবার যাই আর আপনাদেরকে তো দেখাই আজকে রুটি দিয়ে কি খাওয়া হবে। তো চলুন যাই ওপরে উঠে মা রুটিটা ভেজে নেক। এই যে আমি চলে এলাম ওপরে ফ্লাক্সটা হাতে করে। রাত্রেবেলা খাওয়ার পর একটু করে গরম জল খাই আমরা, তাই ফ্লাক্সটা নিয়ে চলে এলাম একদম গরম জলের। আর এইখানে রয়েছে ওই যে সকালে যে মানে দুপুরবেলা ঠাকুরের ভোগের যে পায়েসটা করলাম সিমুইয়ের, সেই পায়েসটা, বাকিটা যেটা ঠাকুর ঘরে রাখার রেখে বাকিটা নিচে নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে তো দেখেছেন আপনারা রয়েছে ছানার ডালনা, এই আর রুটি, এই দিয়ে আজকে রাতের বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। আপনাদের যদি আমার এই সুন্দর সুন্দর ভ্লগগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পেলে আমার কিন্তু নতুন নতুন আরও ভ্লগ দিতে ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলকে শুভরাত্রি।